আওয়ামী লীগ নিষিদ্ধের কার্ডটির অপব্যবহারে এবার ঘোর বিপদে পড়েছে ডক্টর ইউনূস ও তার মিত্র বাহিনী। সূত্রগুলো বলছে, বিদেশিদের সাহায্য পাওয়ার আশায় রাজনৈতিক দলের নিষিদ্ধের সিদ্ধান্ত থেকে কয়েক দফা নাটকের মধ্যে সরে আসতে বাধ্য হয়েছে ডক্টর ইউনূসকে। কিন্তু সরকারের মিত্র বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ সে দোষ চাপিয়েছেন সেনাবাহিনীর উপর। তার এমন আচরণে উল্টো কামানের গোলার মুখে বৈষম্য বিরোধীরা। সমন্বয়কদের সবাই পড়েছেন অস্তিত্ব সংকটে। খোদ ডক্টর ইউনূসের সরকারের উপরও তৈরি হয়েছে প্রচন্ড চাপ। নিজেদের মধ্যেই শুরু হয়েছে কাদা ছোড়াছুড়ি। মাত্র একদিনের ব্যবধানে তালগুলো পাকিয়ে গেছে সরকার ও সরকার সমর্থকদের সমস্ত পরিকল্পনা। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আকস্মিক জটিল পরিস্থিতি শুরু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা না করার ইস্যুতে। তবে আমাদের অনুসন্ধান বলছে, সরকার গত অক্টোবরের উনিশ তারিখ থেকে যখনই জটিল পরিস্থিতির মুখোমুখি হয়েছে তখনই আওয়ামী লীগ নিষিদ্ধের কার্ডটি খেলার চেষ্টা করে। গত বছরের উনিশে আগস্ট থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের নাটকের কয়েকটি সিরিজ আপনাদের সামনে তুলে ধরলে বিষয়টি পরিষ্কার হবে। দর্শক, কোটা সংস্কার আন্দোলনের সময় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি বৈষম্য বিরোধীদের পক্ষ থেকে কখনোই তোলা হয়নি। আমাদের অনুসন্ধান বলছে, উনিশে অক্টোবরের আগ পর্যন্ত সরকার ও সরকার সংশ্লিষ্ট ছাত্র নেতাদের কারো পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি ছিল না। এমনকি উনিশে আগস্ট সারডা সোসাইটি নামে এক সংগঠনের নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া আদালতে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা চেয়ে একটি রিট করেছিলেন, কিন্তু তখন সরকার বা রাষ্ট্রপক্ষ আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে ছিল না। তাই রিটটি জরিমানা সহ খারিজ চেয়েছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। পহেলা সেপ্টেম্বর রিটটি খারিজ করে দেন আদালত। সরকারের দুই উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন এবং ডক্টর আসিফ নজরুলও তখন আওয়ামী লীগকে নিষিদ্ধের বিরুদ্ধে মত দিয়েছিলেন। তেসরা অক্টোবর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকাশ্যে বলে দেন তারা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা চান না। এরপর উনিশে অক্টোবর মাহফুজ আলম প্রেস ব্রিফিং এ বলেছিলেন, রাজনৈতিক কর্মসূচিতে আওয়ামী লীগ ও তার মিত্রদের অংশগ্রহণে বাধা দেওয়া হবে। তেইশে অক্টোবর সাবেক উপদেষ্টা নাহিদ ঘোষণা দেন, জীবন থাকতে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। হঠাৎ করে আটাশে অক্টোবর আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সহ এগারোটি রাজনৈতিক দলের নিষেধাজ্ঞা চেয়ে তিন সমন্বয়ক কোর্টে রিট করেন। কিন্তু আন্তর্জাতিক মহলের বিরোধিতা এবং দেশীয় রাজনৈতিক দলগুলোর অনীহার মুখে সেই রিট দ্রুত প্রত্যাহার করে নিতে বাধ্য হয় তারা। সরকার এক উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং জানান, সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো সিদ্ধান্ত নেয়নি। এরপর আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুর নাটকে মঞ্চে হাজির হন খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, বাংলাদেশে শেখ হাসিনা ও আওয়ামী লীগের স্থান নেই। সূত্রগুলো বলছে, তার এমন বক্তব্যে ভীষণ আন্তর্জাতিক চাপে পড়ে যায় অন্তর্বর্তী সরকার। আঠারোই নভেম্বর the হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারার দোষ চাপান বিএনপির উপর। ডক্টর Yunus সরকারের উপর চাপ আরো বাড়ে তার মার্কিন বন্ধু বাইডেনের পরাজয়ের পর। সূত্রগুলো বলছে, জানুয়ারির শেষ দিকে আবারও আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুললে তখন বাদ সাধে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের থিঙ্ক ট্যাঙ্ক বলে পরিচিত International Crisis Group তিরিশে জানুয়ারি তাদের সবশেষ রিপোর্ট দিয়েছিল। Bangladesh the dilemmas of a democratic transition শিরোনামের রিপোর্টটিতে বলা হয়েছে, দুটি শর্ত না মানলে বাংলাদেশ সরকারকে ইইউর কোনো সাহায্য করা ঠিক হবে না। একটি হলো কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করা এবং দ্বিতীয়টি ভারত বিরোধী রাজনীতি থেকে সরে আসা। এই রিপোর্টের পরেই ডক্টর Yunus সরকার গণেশ পুরো উল্টে যায়। বিশে মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দল। তারা এই দুটি শর্ত নিয়ে ডক্টর ইউনূসের চূড়ান্ত সিদ্ধান্ত জানতে চায়। বৈঠকে ডক্টর Yunus জানান, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। দলটির যেসব নেতার বিরুদ্ধে হত্যা ও মানবতা বিরোধী অপরাধ সহ অন্য অপরাধের অভিযোগ রয়েছে, তাদের বিচার করা হবে আদালতে। অন্তর্বর্তী সরকার নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন করতে প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. বলেন, কোনো দাবির কারণে ভোট পিছিয়ে দেয়া হবে না। দর্শক, এর আগে প্রধান উপদেষ্টা নির্বাচন সম্পর্কে এতটা কঠোর বক্তব্য কখনোই দেননি। নিরুপায় ডক্টর মোহাম্মদ ইউনূসের করা অবস্থানের পর শুরু হয় নতুন নাটক। দোষ চাপানো শুরু হয় বাংলাদেশ সেনাবাহিনীর উপর। কয়েক ঘন্টার মধ্যে গভীর রাতে ফেসবুকে পর পর দুটি পোস্ট দেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ। প্রথমটিতে সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি লেখেন, ডক্টর Yunus, আওয়ামী লীগ পাঁচই আগস্টই নিষিদ্ধ হয়ে গেছে। উত্তরপাড়া ও ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই। এর পরের পোস্টে তিনি অভিযোগ করেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন ষড়যন্ত্র বাস্তবায়নের পরিকল্পনা চলছে। এগারোই মার্চ দুপুরে তাকে সহ আরো দুই নেতাকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে এই পরিকল্পনা হাজির করা হয় বলেও অভিযোগ করেন হাসনাত। তিনি দাবি করেন, অন্য বিভিন্ন রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি। পোস্টের শেষে তিনি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। বলেন, পাঁচই আগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নেই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতে হবে। দর্শক, অতীতেও আমরা বিভিন্ন ইস্যুতে হাসনাতের মুখ থেকে রাজুতে সমবেত হওয়ার আহ্বান দেখেছি।
তবে বিশে মার্চ রাতের আহ্বানে অতীতের মতো সাড়া দেখা যায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে কিছু তরুণের মিছিল দেখা গেছে। লক্ষণীয়ভাবে সেখানে নারীদের উপস্থিতি ছিল হাতে গোনা। দর্শক, আমরা পরের দিন ঢাকার বিভিন্ন পয়েন্টে ইসরায়েল বিরোধী মিছিল সমাবেশের অন্তত ছাব্বিশটি কর্মসূচির একটি তালিকাও পেয়েছিলাম। তবে একুশে মার্চ এসব কর্মসূচি ঘিরে গোটা রাজধানীতে নেওয়া হয় স্মরণকালের সর্বোচ্চ নিরাপত্তা। বায়তুল মোকাররম এলাকায় অত্যন্ত তৎপর দেখা গেছে সেনাবাহিনীকে। ফলে বড় ধরনের কোনো বিক্ষোভের চিত্র রাজধানীর কোথাও দেখা যায়নি। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিছু তরুণের একটি বিক্ষোভ মিছিল রাজু ভাস্কর্যে গিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানায়। সেই বিক্ষোভে অংশগ্রহণকারীর সংখ্যা শখানেক ছাড়ায়নি। প্রশ্ন হলো, হঠাৎ করে কেন এমনটি হলো? আমাদের সূত্রগুলো বলছে, পঁচিশে ফেব্রুয়ারি সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের পর কার্যত সরকারের ভিতর ও বাহিরে কিছু মানুষ নাখোশ হয়। দেশে যারা মবের নামে রাজত্ব করার চেষ্টা করেছিল, তাদেরকে সেনাপ্রধান হুঁশিয়ার করে দিয়েছিলেন। এরপর সরকারের ভেতর থাকা ওই উগ্রবাদী পক্ষটি সেনাপ্রধান এবং সেনাবাহিনী নিয়ে বেশ কিছু গুজব রটায়। কু পাল্টা কুয়ের মতো সংবেদনশীল তথ্য ছড়িয়ে সেনাবাহিনীর ভিতরের ঐক্যকে নড়বড়ে করার চেষ্টা করা হয়েছে। গোয়েন্দা সূত্রগুলো বলছে, এর মাধ্যমে সরকারের একটি অংশ মূলত দুটি ফায়দা হাসিল করতে চায়। এক, সেনাপ্রধানকে সরিয়ে ক্ষমতাসীনদের মনোনীত ব্যক্তিকে নিয়ে আসা। দুই, সেনাবাহিনীকে জড়িয়ে আন্দোলন অস্থিরতা তৈরি করে দেশের নির্বাচন ও গণতান্ত্রিক উত্তরণকে বিঘ্নিত করা। হাসনাত আবদুল্লাহর আকস্মিক পোস্টে হতবিহ্বল হয়ে পড়েছে তার দলের নেতাকর্মীরাই। অনেকে একে দেখছেন আত্মঘাতী কর্মকাণ্ড হিসেবে। সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর বিষয়টিকেও ভালো চোখে দেখছে না অনেক নেতা। নাগরিক পার্টির আর এক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি স্ট্যাটাস দিয়ে তা আবার ডিলিট করে দিয়েছেন। অন্যদিকে সরকারের ভিতরেও তৈরি হয়েছে প্রচন্ড চাপ ও অস্বস্তি। মাত্র একদিন আগেই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam বরিশালে গিয়ে দলের সমর্থকদের তোপের মুখে পড়েন। তড়ি ঘড়ি করে পুলিশ প্রহরায় ঘটনাস্থল থেকে ছাড়তে হয় তাকে। গোয়েন্দা সূত্রগুলো বলছে, বৈষম্য বিরোধীদের একটি অংশ সেনাবাহিনীর বিরুদ্ধে সামাজিক মাধ্যমে বাজে ও উস্কানিমূলক মন্তব্য করে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। দুই হাজার সাত সালে কিছু ছবি পোস্ট করে একটি দাঙ্গাময় পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। পরিস্থিতি সামাল দিতে ডক্টর Yunus শিগগিরই জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন, এমন তথ্য জানা গেছে সরকারের একাধিক সূত্রে। দর্শক, হাসনাত আবদুল্লাহ বেশ কিছুদিন ধরেই ফেসবুকে আওয়ামী লীগ ইস্যুতে একের পর এক স্ট্যাটাস দিচ্ছিলেন। নয় মার্চ তিনি লেখেন, দুই হাজার পঁচিশে এসে দুই হাজার তেরোতে ফেরানোর চেষ্টা করবেন না, সাবধান। বারোই মার্চ লেখেন, এই নির্বাচনে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে। রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ট্যাবলেট নিয়ে শিগগিরই হাজির হবে। এরপর পনেরোই মার্চের আর এক পোস্টে লেখেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে এবং আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড। বিশে মার্চ আলোচিত দুটি পোস্টের পর সেনাপ্রধানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে উপদেষ্টা আসিফ মাহমুদের একটি ভিডিও শেয়ার করেছেন হাসনাত আবদুল্লাহ। ভিডিওতে আসিফ দাবি করেন, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হোক সেটি সেনাপ্রধান চাননি। দর্শক, এসব পোস্টের জেরে তৈরি হয়েছে চরম উত্তেজনা। প্রশ্ন উঠেছে, সেনাবাহিনীকে বিতর্কিত করে জাতীয় নাগরিক পার্টি ও অন্তর্বর্তী সরকার কোন লক্ষ্য পূরণ করতে চায়? বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন ও ইসলামিক খেলাফত নিয়ে আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ডের মন্তব্যের পর এমনিতেই প্রচণ্ড চাপে রয়েছে সরকার। তুলসীর মন্তব্যের প্রতিক্রিয়ায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরিবর্তে প্রধান উপদেষ্টার প্রেস উইং বিবৃতি দিয়ে পরিস্থিতি আরও জটিল করেছে। সরকারের নিয়ন্ত্রণ সুনির্দিষ্টভাবে কারো হাতে আছে কিনা সেই প্রশ্ন উঠেছে। সরকারের প্রতিক্রিয়া এবং বিবৃতির ভাষা নিয়েও উঠেছে প্রশ্ন। জুলাই আন্দোলনের অন্যতম তাত্ত্বিক নেতা হিসেবে পরিচিত ফরহাদ মজহার ফেসবুকে এক পোস্টে সরকারের ভূমিকার কড়া সমালোচনা করেন। তিনি লেখেন, আমরা বিপর্যয়ের দিকে ধেয়ে যাচ্ছি। দর্শক, নানা দিকে জটিলতায় আক্রান্ত Yunus সরকার ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করলেও একের পর এক বাড়ছে সমস্যা। ক্ষমতায় আসার পর ভারতের বিরুদ্ধে কড়া অবস্থান গত কয়েকদিনে আমরা বদলে যেতে দেখেছি। এমনকি বিমস্টেকের শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের আগ্রহ জানিয়ে দিল্লিকে চিঠিও দিয়েছে ঢাকা। আগামী মাসের প্রথম সপ্তাহে ব্যাংককে অনুষ্ঠিত হবে বিমস্টেকের শীর্ষ সম্মেলন। তবে সে বৈঠকে দিল্লি সাড়া দেয়নি। একের পর এক ভারত বিরোধী মন্তব্য করার পর বিশে মার্চ প্রধান উপদেষ্টার প্রেস সচিব দাবি করেছেন, ভারতের সঙ্গে তার সরকারের সম্পর্ক খুবই ভালো। দর্শক, বেশ কয়েকটি সূত্র বলছে, বিভিন্ন সময়ে কৌশলের খেলা খেলতে গিয়ে স্বাভাবিক রাজনীতির সব পক্ষকেই বিরোধী অবস্থানে ঠেলে দিয়েছে সরকার। এর মাধ্যমে ধীরে ধীরে তারা নির্ভরশীল হয়ে পড়েছে উগ্র শক্তির উপর। তবে এমন নির্ভরতাই দেশে বিদেশে সরকার ও সরকার সমর্থকদের জন্য তৈরি করে দিয়েছে বিপজ্জনক ফাঁদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।